রাধে রাধে আমার প্রিয় পরিবার, নমস্কার প্রিয় বন্ধুরা, প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে খুব ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আমার আর আমার মায়ের নিত্যদিনের কাজ। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই কাজকর্মগুলো শেয়ার করলাম।
এতক্ষণ ধরে সকাল থেকে প্রায় দু ঘন্টার মতো লাগলো ঠাকুর ঘর আমি ডিপ ক্লিন করলাম, মানে অনেকটা সময়, এতদিন তো সময় পাইনি, করেছি সবই মুছেছি করেছি, কিন্তু এত ভালো করে পরিষ্কার করা হয়নি, আজকে এত ভালো করে পরিষ্কার করলাম। গোপালকে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, একটা জামা পরিয়ে দিলাম আর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ঠাকুর সবার মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো। রাধে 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 রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কালকে থেকে পরশুদিন রাতের থেকে তো এত বৃষ্টি হচ্ছে, এখন একটু জাস্ট বৃষ্টিটা ধরেছে। কালকে ঝড় আসবে বলাতে সমস্ত গাছ মোটামুটি যেগুলো উপরে ছিল ছিল, আর যেগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেগুলো সব নিচে নামিয়ে দিয়েছিলাম। এখন এগুলোকে সব আবার আমার ওঠাতে হবে। এদিকে মার লাইফ সার্টিফিকেট নিয়ে চিন্তায় আছি কিভাবে কি করব। ঘরের বিছানাটা তুলে দিলাম, এই যে পরিষ্কার করে মার ঘরে বিছানাটা তুলে দিলাম। সকালে এক পাট জানালা খুলেছিলাম, কিন্তু এত ঠান্ডা আসছে, মার ঠান্ডা লাগছে। আর কম্বল গায়ে দেওয়ার মতো এখনো হয়নি, তাই একটা এই যে গোটা কাঁথা বের করে দিলাম আর একটা বিছানার চাদর। যদি বলে কম্বল লাগবে তাহলে কম্বল দেবো। হ্যাঁ হ্যাঁ এখানে আর অনেক কাজ আছে আজকে, বাথরুম টাথরুম পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি। টিভিতে গান শুনে শুনে কাজ করছি, কারণ ইন্টারেস্ট পাচ্ছি না। এই যে সবচেয়ে বড় লাউটা সেদিন এনেছিলাম, তো এটার অর্ধেকটা, পুরো এই অর্ধেকটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে কাটলাম। আমি যে খুব ভালো করে কাটতে পারি তা কিন্তু নয়, কিন্তু করেছি। মানে আলোটা না কেমন পড়ছে দেখা যাচ্ছে না। আর পুরো দুই দিন থাকাতেই লাউটা না অনেক বিচি হয়ে গেছে, দেখা যাচ্ছে যে বিচি হয়ে গেছে। তো ভাবছিলাম খোসাগুলি ভাজা খাবো, কিন্তু খোসাগুলি ভাজা খেতে গেলে আবার অনেকটা তেল লাগবে। অবশ্য সিটি মেরে নিলে তেলটা কম লাগে, দেখি। আর ওদিকে ভাতের উতল চলে এসছে, এই হলো গিয়ে ব্যাপার। কুকারটা নিয়ে নিচ্ছি, কুকারের মধ্যে আগে লাউটাকে ভালো করে সেদ্ধ করে নিই, মানে সেদ্ধ করে নিলে নাহলে অনেকটা টাইম লাগবে, তাই কুকারের মধ্যে লাউটাকে সেদ্ধ করে নিই।
একটুখানি লবণ দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিই। এত ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা আমাদের এখানে, সেটা আর বলার না। চামচটাও বেঁকে গেছে। আর খোসাগুলো কি করব এখনো ভাবছি, দেখি কি করি। আজকে কিন্তু বেলা হয়ে গেছে, এখন প্রায় পৌনে বারোটার মতো বাজে, জানেন তো। খোসাটাও কেটে নিলাম, ভাবলাম লাউয়ের খোসাটাও একটা সিটি মেরে নিই, তাহলে তেল কম লাগবে, ভাজতে সুবিধা হবে। আর লাউটা এদিকে আমার সেদ্ধ করা হয়ে গেছে। একটু পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। পাঁচফোড়নটা চড়বড় চড়বড় করতেই লাউটা সে দিয়ে দিচ্ছি। লাউটা এই কদিন ডাল দিয়েই খাচ্ছিলাম, দুটো লাউ এনেছিলাম, একটা লাউ শেষ হয়েছে, ওই লাউটা একদম কচি ছিল, কিন্তু এই লাউটা একটুখানি বিচি হয়ে গেছে। যাই হোক, চেষ্টা করেছি অনেকটা বিচি ফেলে কাটার। এটা হয়ে গেলে মাকে খেতে দেবো।
এদিকে ওদিকে লাউ হতে হতে ভাবলাম ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিই, পরিষ্কার করে নিই। ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিনেরই এগুলো কাজ, এগুলো কি আর দেখতে ভালো লাগে, কিন্তু কী বা করবো বলুন তো। যাই হোক, ভিডিও ভালো লাগলে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আর প্রতিদিন যারা কমেন্ট করেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, না হলে পরে কিন্তু একদম ভালো লাগে না।
এই যে লাউর খোসা ভাজা, এখানে হলো গিয়ে লাউর তরকারি আর তো ভাত। এখন মাকে খেতে দেব। ভাতটা দিয়ে একদম ধোয়া উঠছে, দেখা যাচ্ছে একদম গরম। আর চোকলা ভাজাটা না খুব সফট হয়েছে একদম। এই সিটি মেরে নিয়েছি, আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, একদম সফট হয়েছে। আর দিয়ে দেব একটুখানি লাউ ঘন্ট, ঘন্টই করেছি এটা, ঘন্ট।
তাই বলবে দেখুন, কমা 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 এখন এরকম করতে থাকবে। বসছো? হুম, বসো।